হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর সাথে ভীষণ মজার মালাই চা রেসিপিটা খুব সহজেই ঘরেই তৈরি করে দেখাচ্ছি। এটা খেতে আর কুষ্টিয়া যাওয়ার দরকার হবে না, ঘরেই তৈরি করে নিতে পারবেন এই সুস্বাদু মালাই চা আর পোড়া রুটি। তো প্রথমে চা তৈরি করে নিচ্ছি। একটি হাঁড়িতে আমি 250 ml পানি নিয়ে নিচ্ছি। পানিটা বলক উঠে এসেছে। এখন আমি 2.5 চা চামচ চা পাতা দিয়ে দিচ্ছি। তো চা পাতাটা দিয়ে আমি প্রায় 5 থেকে 7 মিনিট চুলার আঁচ মিডিয়ামে রেখে জাল করে ঘন লিকার তৈরি করে নিব। তো এটা আমি শুকিয়ে নিয়েছি, লিকারটা ঘন হয়ে এসেছে। 1 কাপ মানে 250 ml ছিল, এটা আমি অর্ধেক করে নিয়েছি জাল করে। তো এটা এখন নামিয়ে নিচ্ছি আমি। আর এখানে আমি 250 ml liquid দুধ নিয়েছি। দুধটা আগে থেকে শুধু একবার বলক দিয়ে নেওয়া আছে। আর চাটা আমি ছাঁকনি দিয়ে ছেঁকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন এই দুধ সমেত চাটা আমি জাল করে আর একটু ঘন করে নিব। আরও 7-8 মিনিট আমি জাল করে নিব। তো আমি আলাদাভাবে চায়ের লিকার করে ছেঁকে নিয়েছি। এর কারণটা হচ্ছে এখন যে আমি দুধের মধ্যে চায়ের লিকারটা দিয়ে জাল দিব, এ অবস্থায় কিন্তু অনেকটা সর তৈরি হবে, মানে মালাই তৈরি হবে, যেটা চায়ের মধ্যেই থেকে যাবে। আর আমি যদি এই দুধের মধ্যে লিকার দিয়ে ফোটাতাম তাহলে ছাঁকনির মধ্যে কিন্তু সরগুলো সব থেকে যেত যখন আমি চাটা ছাঁকতাম। যার কারণে আগে আমি লিকার তৈরি করে ছেঁকে নিয়েছি, যাতে করে এখন এই চায়ের মধ্যে সব সরগুলো থেকে যায় এবং খাওয়ার সময় খেতেও বেশ ভালো লাগবে। এই সরগুলো প্রতি চুমুকেই মুখে পড়বে। তো আমি এরই মধ্যে কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ। তো দেখতে পাচ্ছেন অনেকটা ঘন হয়ে এসেছে। আর দেখেন অনেক কিন্তু সর তৈরি হয়েছে। আমি যদি এখন চাটা ছাঁকতাম লিকারের সাথে তাহলে কিন্তু সরগুলো ছাঁকনিতেই রয়ে যেত। তো চাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। এই মাপে 2 কাপ পরিমাণ চা হবে, মিডিয়াম চায়ের কাপের 2 কাপ। আর 1 চামচ আমি দুধের সর বা মালাই দিয়ে দিয়েছি। এখানে এখন একটা বনরুটি নিয়েছি, উপরে একটু বাটার ব্রাশ করে দিচ্ছি।
তো হালকা একটু চিনি ছিটিয়ে দিচ্ছি আমি। আর এখন আমি চুলার আঁচে একটু পুড়িয়ে নিব। এভাবেই কিন্তু পোড়া রুটিগুলো তৈরি করা হয়, উপরে একটু চিনি দিয়ে তারপরে হালকাভাবে আমি পুড়িয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল ভীষণ মজার পোড়া রুটি আর সাথে খুবই সুস্বাদু মালাই চা। তো ভীষণই মজাদার এই মালাই চায়ের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।